নমস্কার সবাইকে, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে সবাইকে স্বাগতম। ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসের
অসংখ্য ধন্যবাদ গীতা সরকার ও তার দলকে এত সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করার জন্য। এবারে।
ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসের সাহেবগঞ্জ বিডিও অফিস, দুই নং বিডিও অফিস থেকে দেখলেন, সুন্দর একটি গানের মাধ্যমে পরিবেশন করলেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। ভারত মাতায় কি জয়।